বাংলাদেশ দল যেভাবে হারছে, বাংলাদেশ দল বিশ্বকাপে খেলতে পারবে কিনা সন্দেহ হয়ে গেছে। তবে সন্দেহের চাইতে আমি যেটা মনে করি, বাংলাদেশ দল ওয়ানডে বিশ্বকাপ খেলার মতো যোগ্যতা তাদের নেই। মানেন না মানেন, বিশ্বকাপ খেলার মতো যোগ্যতাই নাই। বাংলাদেশ ম্যাচ হেরে গেছে। বাংলাদেশ 191 রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র 109 রান করতে পেরেছে। 81 রানে ম্যাচ হেরে গেছে আফগানিস্তানের কাছে। এই ম্যাচ হারার পরে বাংলাদেশ দল বিশ্বকাপে খেলতে পারে কিনা তা নিয়েই সংশয় জেগেছে। আসলে এটা হওয়ারই ছিল। যারা আমার দুপুরের ভিডিওটা দেখেছেন, আমি যেই আলোচনাটা করেছিলাম যে রশিদ খানকে বাংলাদেশ খেলতে পারবে তো, রশিদ খান বনাম বাংলাদেশের ব্যাটিং খেলাটা আসলে মূলত রশিদ খান এবং আফগানিস্তানের স্পিন, আমি স্পেসিফিকভাবে রশিদ খানের কথাই বলেছিলাম। দেখেন, সেই রশিদ খানই আজকে 8 ওভার বল করে 17 রান দিয়ে 5 উইকেট পেয়েছে। আসলে এটা হওয়ারই ছিল এবং এটা হতে থাকবে। আলোচনা করব কেন হওয়ার ছিল এবং আলোচনা করব কেন এটা হতেই থাকবে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না ভাই, সম্ভব না। নিজের দেশ হোক, নিজের হোক, নিজের বিভাগের হোক, নিজের গ্রামের হোক, নিজের পরিবারের হোক, আইসক্রিম ব্যতীত কারো পা চাটা সম্ভব না, চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. Bangladesh match হেরে গেছে, আলোচনা করব শুরুতে কেন ম্যাচটা হেরে গেল। ম্যাচটা হেরে যাওয়ার পিছনে কারণ হচ্ছে বাংলাদেশ বোলিংয়ে ভালো বল করেছে, 190 রানে অল আউট করেছে তাদেরকে, কিন্তু তারপরও ম্যাচটা হেরে গেছে। কেন হেরে গেছে? বাংলাদেশের দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিংয়ের কারণে। এটা সবাই জানে, দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং করছে, যেহেতু অল্প রানে 109 রানে অল আউট হয়েছে। কোথায় দায়িত্ব জ্ঞানহীনটা আপনি দেখবেন। প্রথমত যে একাদশটা দেওয়া হয়েছে ওয়ানডের জন্য, সেইটা স্কোয়াড যেটা দেওয়া হচ্ছে সেইটা, এবং যারা এই একাদশে ছিল, যারা খেলেছে তাদের দোষ। টপ থেকে উপর থেকে একটা ব্যাটসম্যান দাঁড়াতে পারে নাই, খেলাটা শেষ করে আসতে পারে নাই। তামিম বলেন, ওই যে অফ স্টাম্পের বাইরে বাউন্স বল লেগ স্টাম্পে ঘুরেতে গিয়েছে, আউট। সাইফ হাসান যথেষ্ট ভালো খেলছিল, কিন্তু ওই বলটা, এটা তো টি-20 ম্যাচ না যে প্রত্যেকটা বল মারতে হবে। এর আগের দুইটা বলে 10 রান নিল, 4 নিল, এরপরে বলে ছক্কা নিল, এই বলটা ছেড়ে দিলে পারতো। অফ স্টাম্পের বাইরে বাউন্স ছিল, স্লো বাউন্সার, বলে পেস ছিল না। ওমরজাই এর আগেও অনেক ভোগান্তি করেছে বাংলাদেশের ব্যাটসম্যানদেরকে। সে বাউন্স দেয়, কিন্তু বাউন্সটা কি হয়, আপনার স্লো বাউন্সার হয়, যেন আপনার আপার কাট খেললে বলটা যেন সীমানার বাইরে না যায়, যার কারণে স্লো বাউন্সার দেয় এবং স্লো বাউন্সারেই ব্যাটসম্যানরা আউট হয় বেশি, কারণ ওই বলের পেসের উপর নির্ভর করে তো খেলাইটা, যে কাট করে দিলাম আপার কাট, বলটা চলে গেল সীমানার বাইরে, এটা তো হয় না, কারণ বলের স্পিডটা কম থাকে। তো এই ছোটখাটো জিনিসগুলো যদি বাংলাদেশ দলের কোচ যারা আছে, ম্যানেজমেন্টে যারা আছে, তারা বলে না দেয় এবং ব্যাটসম্যানরা ইন্টারন্যাশনাল লেভেলে খেলতে আসছে, তারা যদি এটা না বুঝতে পারে যে এটা স্লো বল, আমি আপার কাট খেললে বল বাউন্ডারির বাইরে যাবে না, আসলে তখন আর কিছু বলার থাকে না। তারা কি কোচিং করায়, কি ম্যানেজমেন্ট চালায়, আমার মাথায় আসে না। তো উপর থেকে সাইফ হাসানের কথা বললাম, তারপরে শান্ত কোন কারণে সে ওয়ানডে দলে আসলো, টি-20তে নাই, ওয়ানডে দলে কেন আসলো তারাই ভালো জানে। সৌম্য সরকার কেন নাই দলে, <laughs> এটাও খুব মানে তাদেরই অ্যান্সার দেওয়ার বিষয়। পারভেজ হোসেন ইমন কেন নাই দলে, এটা তাদেরই <laughs> জবাব দেওয়ার জায়গা আর কি। তারপরে এনামুল হক বিজয় ওয়ানডে স্পেশালিস্ট, তাকে খেলানো হয় টেস্টে। যারা টেস্টের প্লেয়ার তাদেরকে ওয়ানডেতে, আবার ওয়ানডের প্লেয়ার টেস্টেতে, টি-20-র প্লেয়ার ওয়ানডেতে। জাকির আলী অনিক বলেন, নুরুল হাসান সোহান বলেন, এরা টি-20-র ব্যাটসম্যান, ওদেরকে একই সাথে কেন খেলানো হয় এবং ওয়ানডে একাদশে তারা কেন, এই অ্যান্সারগুলো আসলে জানা দরকার যে কি কারণে। আমরা জানি কোচের একটা পছন্দ আছে, জাকির আলী অনিক, চুইংগাম কুমার, তাকে পছন্দ করে বাংলাদেশের কোচ। সালাউদ্দিন, সে রান করলেও থাকবে দলে, না করলেও থাকবে। লাস্ট 10টা ম্যাচে সে রান করেনি, তো কি হয়েছে, দলে খেলতেছে না? খেলতেছে। আমাদের এরকমই, আমরা আরো খেলবো, আরো 50টা ম্যাচও যদি জাকির আলী অনিক 50টা ম্যাচের ভিতরে তো একটা ম্যাচ রান করে ফেলতে পারে, তাই না? ওই একটা ম্যাচ দিয়ে আরো আগামী এক বছর আমরা বসে খাইতে পারবো, কোনো সমস্যা নেই। পেনশন পায় বাংলাদেশের একটা ব্যাটসম্যান রান করে 50, এটা হচ্ছে মনে করেন পেনশন, পেনশন ভাতা, বেকার ভাতা। পরবর্তীতে আর 50, 49টা ম্যাচ রান করবে না, তবে দলে থাকবে, ওই যে পেনশন পাইতেছে, একটা ম্যাচে রান করছিল এরকম। মেহেদী হাসান মিরাজ যেভাবে এলবিডব্লিউটা হলো, বলার কিছু নাই। জাকির আলী অনিক তো বললামই প্র্যাকটিস করায়, ও জাকির আলী অনিক ইন্টারন্যাশনাল মানের প্লেয়ারই না, ইন্টারন্যাশনাল লেভেলে সার্ভাইভ করার মতো তার কোনো মেধা নাই। নুরুল হাসান সোহান, তারপর তানজিম সাকিব, তানজিম সাকিবকে তো আর বলে লাভ নেই, ওরা তো বোলার, ওদের কার কিছু কাঠগড়া দাঁড় করাবো না। এখন কথা হচ্ছে রশিদ খানের বল গুগলি হবে, টার্ন হবে, এটা তো জানা কথা। আপনারা কি প্রিপারেশন নিচ্ছেন? আপনারা ব্যাক ফুটে গিয়ে তার বল ফেস করবেন, এরকম আহাম্মক <laughs> সারা দুনিয়াতে আছে কিনা সন্দেহ আছে। তার বলে পেস আছে, 95-এর উপরে পেস দেয় ও, বলটা গুগলি হয়, কখনো টার্ন হয়, কখনো আনপ্লেয়েবল বাউন্স হয়। সেই বলটাতে আপনি ব্যাক ফুটে যাওয়ার পরে আর সময়টা আপনি কিভাবে পাবেন, তাকে মোকাবেলা করতে হবে ফ্রন্ট ফুটে এসে বল টার্ন করার আগে ওইখানে থামাই দিতে হবে তার বলটা। এটা যদি সাধারণ জ্ঞানে না ধরে আপনাদের ইন্টারন্যাশনাল লেভেলে না খেলে আপনার গ্রাম অঞ্চলে চলে যান, মনকানগর, ফান্ডানগর, তাদের সাথে খেলেন। আমরা খেলছি ছোটবেলায় আগরতলার কি জানি শিমপুর, আগরতলা কয়েকটা টিম ছিল, আমরা কন্টিনিউ খেলতাম। আমি ইন্ডিয়াতে অনেকবার যে খেলছি। এনিওয়ে, আপনাদের সোনামুড়া, ত্রিপুরা, আগরতলা এই মাঠগুলো আমার চিনা জানা আছে, অনেক খেলছি আমি, অনেক খেলছি। বছরে অন্তত 15-20 বার তো গেছি মিনিমাম খেলার জন্য, হায়ারিং করে নিয়ে গেছে ওইখানকার লোকজন। তো এনিওয়ে, অন্য প্রসঙ্গে চলে আসি আমি প্রায় সময়। যেটা বলছিলাম, তো এই বলগুলো কিভাবে খেলতে হবে আপনাকে বুঝতে হবে আগে থেকেই। ব্যাকফুটে রশিদ খানকে খেলা যাবে না। এই ব্যাকফুটে খেলতে গিয়ে আসলে পরাস্ত হয়েছে, এলবিডব্লিউ হয়েছে, বোল্ড হয়েছে। তাওহীদ হৃদয়ের কথা বলতে ভুলে গেছিলাম। তাওহীদ হৃদয় ভালো খেলছিল, কিন্তু এভাবে চার্জ করতে আসাটা রশিদ খানকে, রশিদ খান তো আর বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ না, কিংবা রশিদ খান বাংলাদেশের রিশাদ হোসেনও না। রশিদ খান তো রশিদ খান, তাকে তো আপনাকে সম্মান করতে হবে ওই বলটাকে। আপনার বুঝতে হবে যে এই বলটা এখানে দিছে, স্টাম্পে দিছে, সেই বলটা কি হতে পারে আপনি বুঝতে পারবেন না, যার কারণে তাকে ফ্রন্ট ফুটে খেলে দেন। বলটা পড়ার সাথে সাথে ফ্রন্ট ফুটে এসে তাকে খেলে দেন, শেষ। তো এই ছিল বাংলাদেশের কেন হারলো এটার ডেফিনেশন আমার কাছে, এবং কেনই আগামীতেও হারতে থাকবে আমি বলছিলাম। কেন হারতে থাকবে? কারণ বাংলাদেশের ম্যানেজমেন্টে যারা আছে তারা ওই যে কোচের পছন্দনীয় প্লেয়ারগুলাকে খেলাচ্ছে, যারা টি-20-তে ভালো খেলে। জাকের আলী অনিক টি-20তেও ভালো খেলে না, তারপরও সে দলে। নুরুল হাসান সোহান সে টি-20-তে ভালো খেলে, রংপুর রাইডার্সের হয়ে খেলছে, গ্লোবাল টি-20-তে খেলছে, কোন ফরম্যাটে খেলছে? টি-20 ফরম্যাটে। তো তাকে আপনি টি-20 ফরম্যাটে সুযোগ দেন, তাকে আপনি ওয়ানডেতে তো সুযোগ দিতে পারেন না। ওয়ানডেতে এই জায়গাটাতে যারা ভালো খেলে তাদেরকে দেন, আর যারা এখন খেলছে তাদেরকে টি-20-তে রাখেন। ওয়ানডেতে যারা ভালো তাদেরকে রাখেন। সৌম্য সরকার কেন নাই? এনামুল হক বিজয় ওপেনিং এ কেন নাই? তারপরে কি নাম, আরে মনে আসতেছে না, মিডল অর্ডারে খেলে। এনিওয়ে, তো তাদেরকে আপনি বাদ দিয়ে নাইম শেখ কেন নাই, তাদেরকে বাদ দিয়ে আসলে আপনি দলে রাখেন, তাদেরকে ভিসা পর্যন্ত করান না, ভিসা পর্যন্ত পায় না। বাংলাদেশের প্লেয়ার খেলতেছে, তিনটা ওয়ানডে মধ্যে দুইটা শেষ, ভিসা পাইছে নাইম শেখ, সৌম্য সরকার এখনো ভিসা পায় নাই। তো এই যদি ম্যানেজমেন্ট হয় তাহলে আসলে কিছু বলার নাই, হারতেই থাকবে। এবং বাংলাদেশের যে লাস্ট বিগত ইয়া ছিল, বোর্ডে ছিল, তারা ওই ধরনের প্লেয়ার প্রডিউস করতে পারে নাই, যার কারণে এই প্লেয়ারগুলোই আছে, এগুলাকে খেলাতে হবে, প্লেয়ার প্রডিউস করতে হবে। করলে হয়তো নেক্সট 3-4 বছর পরে বাংলাদেশ ভালো খেলবে, আদারওয়াইজ এমনই হবে, এমনই হওয়ার কথা। আলোচনা আপনার ভালো লাগবে না, কারণ সত্য কথা আসলে গা জ্বলে কেমন জানি, মনে হচ্ছে মরিচ লাগাই দিছে চোখের ভিতরে। এনিওয়ে, বাংলাদেশ এই সারির দল। আপনি বাংলাদেশকে 10টা ম্যাচ খেললে একটা ম্যাচে পারফর্ম করবে, সেটাকে আপনি অ্যাভারেজ বাংলাদেশের স্কিল বলতে পারেন না। যেটা অ্যাভারেজ ম্যাক্সিমাম ম্যাচে খেলে সেটাই বাংলাদেশের আসল রূপ। সুতরাং বাংলাদেশের আসল রূপ হচ্ছে এটাই যে 100-150 রান করতে পারবে 50 ওভারের খেলায়। টি-20 লাস্ট কিছুদিন আমরা খেলছি একটানা, যার কারণে পারফরমেন্সটা ভালো। ওয়ানডে অনেকদিন খেলি নাই, যার কারণে এই অবস্থা। বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে খেলার মতো যোগ্যতাই আসলে নাই, মানেন কিংবা না মানেন।